বীরভূমের সিউড়ি ছ নম্বর ওয়ার্ডে খসড়া ভোটার তালিকায় জীবিত ব্যক্তিকে মৃত দেখানোর অভিযোগ। জীবিত এক ব্যক্তিকে মৃত হিসেবে দেখানো হয়েছে খসড়া ভোটার তালিকায়, এমনই অভিযোগ তুলেছে তৃণমূল কংগ্রেস। রবিবার সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী অভিযোগ করেন, সিউড়ি পুরসভার ছ নম্বর ওয়ার্ডের বাসিন্দা গঙ্গা মাল জীবিত থাকা সত্ত্বেও তাকে খসড়া ভোটার তালিকায় মৃত হিসেবে চিহ্নিত করা হয়েছে। বিকাশ রায়চৌধুরীর দাবি, এটি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। তার অভিযোগ, এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পদ্ধতির মাধ্যমে পরিকল্পিতভাবে সাধারণ মানুষকে নাজেহাল করা হচ্ছে।
এই এসআইআর নাম দিয়ে যেভাবে জীবিত মানুষকে মৃত করা হচ্ছে আর মৃত মানুষকে আবার জীবিত করা হচ্ছে, এবং সব থেকে দুঃখের ব্যাপার, বিএলএ কাজ করছে বা বিএলও কাজ করছে, সেই ব্যক্তিকেও not found করা হচ্ছে। এছাড়া ধরুন শিফটিং এর ব্যাপারটা, মানুষ এখানেই বসবাস করছে, ছেলেমেয়েরা স্কুলে পড়াশোনা করছে, তাকে দেখা হচ্ছে, দেখানো হচ্ছে শিফটিং, সে মানে এখান থেকে অন্য জায়গায় চলে গেছে। এই ধরনের কাজকর্মগুলো আমরা দেখতে পাচ্ছি। আমরা তৃণমূল কংগ্রেস যদি এই মানুষের পাশে না থাকতাম, তাহলে কিন্তু এরা আমার মনে হয় বেশিরভাগ মানুষকে বাদ দেওয়ার চেষ্টা করত। সুতরাং আমরা এটাকে প্রতিবাদ জানাই এবং আজকে আমরা এটা নিয়ে সোচ্চার হয়েছি, আগামী দিনও সোচ্চার হব। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি যে নির্দেশ, সেই নির্দেশ মতো আমরা কিন্তু সবাই সক্রিয়ভাবে সেই কাজটা করছি।
এই ঘটনায় গঙ্গামালের মেয়ে দেবী মণ্ডল জানান, তাদের বুথের দায়িত্বপ্রাপ্ত বুথ লেভেল অফিসার একবারও তাদের বাড়িতে আসেননি। দেবীর অভিযোগ, পাড়ার একটি নির্দিষ্ট জায়গা থেকে গণনাপত্র সংগ্রহ করা হয় এবং স্থানীয় তৃণমূল কর্মীদের সহযোগিতায় সেই গণনাপত্র পূরণ করা হয়। পরে সেই গণনাপত্র বিএলওর বাড়িতে গিয়ে জমা দেওয়া হয়। দেবী মণ্ডল আরও জানান, তার সত্তর বছর বয়সী মা গঙ্গামাল হাঁটাচলা করতে পারেন না, সেই কারণে তিনি নিজে গিয়ে গণনাপত্র জমা দিতে পারেননি। তবে গণনাপত্রে গঙ্গামালের আঙুলের ছাপ ছিল এবং সেই ফর্ম দেবী নিজেই জমা দিয়েছিলেন। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর সেখানে মায়ের নাম না থাকায় তিনি ফের বিএলওর সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু বিএলও কোনো সদুত্তর দেননি বলে অভিযোগ করেন দেবী ও তার স্বামী কানাই মণ্ডল। এরপর দিশাহারা হয়ে তারা স্থানীয় তৃণমূল কর্মীদের দ্বারস্থ হন। দেবী মণ্ডল বলেন, বিএলও একবারও আমাদের বাড়িতে আসেননি, গণনাপত্র জমা নেওয়ার সময় কোনো সমস্যার কথাও বলা হয়নি। এখন মায়ের নাম তালিকা থেকে বাদ গেলে বার্ধক্য ভাতা, রেশন সবকিছু থেকেই তিনি বাদ পড়বেন। এখন কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না।
জানতে পারলাম ওই যে দেখলাম নাম উঠেছে কি উঠে নেই, যে তখনই দেখছি ওনার নামটা বাতিল করে দিয়েছে, মৃত বলে একবার এসআইতে, হ্যাঁ এসআই করে দিয়েছে। তাই যে তারপরে আমার মা যদি এই সুযোগ সুবিধা না পায় তাহলে কি হবে? সব কিছু ভোটার কার্ডে না থাকলে সব কিছু সব বাদ চলে যাবে।
কবে জানেন?
জানতে পারলাম এই দু চার দিন আগে। তারপরে আমরা ওই কমিশনার কাছে গিয়েছিলাম, কমিশনার জানালো, দেখছি ব্যবস্থা করছি তাই বললো।
এসআইআর ফর্ম
না, অন্য ওরা বাড়িতে আসেনি, ওইখান থেকে নিয়ে এসেছিলাম, এক জায়গায় বসেছিল, ফর্ম নিয়ে এসেছিলাম না, বাড়িতে আবার ফিল আপ করে যেতে গেছিলাম, নিয়ে বলছে ভুল আছে, আবার ফিল আপ করে আমার বাড়িতে দিয়ে আসতে।
একশো সাতাশ পাটে গঙ্গা মা, ঠিক আছে, উনি জীবিত এবং শারীরিক অসুস্থতায় ভুগছেন, বাট উনি কিন্তু সুস্থ অবস্থায় মানে চেয়ারে বসে আছেন। এমতো অবস্থায় আমাদের ওয়ার্ডের যিনি ছিলেন বিএলও, তার নাম হচ্ছে বনেন রায়, ওনাকে সমস্ত ডকুমেন্টস দেওয়া হয়েছে এবং উনি হার্ড কপিটাও রিসিভ করে দিয়েছেন। তার সত্ত্বেও ওনাকে ভোটার আমাদের এসআইআর লিস্টে যেটা দেখাচ্ছে ওনাকে মৃত ঘোষণা হয়েছে, কিন্তু বর্তমানে প্র্যাকটিক্যালি আপনারা যদি কেউ লাইভ টেলিকাস্ট করেন দেখবেন উনি চেয়ারে বসে আছেন এবং উনি জীবিত অবস্থায় হয়ে আছেন। তো ওনার ভবিষ্যৎটা কী হবে? উনি যে সরকারি সুযোগ সুবিধা পান, তাহলে ওনার ভবিষ্যৎটা কী হবে, এটা কি বলতে পারবেন কি?
এরকম অনেকগুলো জায়গা আছে জীবিত সে তার নাম মৃত বলে ঘোষণা করেছে। তো সেই এই এসআইআর এর এই আই মৃত জীবিতকে মৃত বলে ঘোষণা করছে, আর জীবিত থাকে তাদেরকে মেরে ফেলছে। বিএলও বিএলএ বিএলও টু বিএলএ এত কাজ করছে, এত কিছু করছে, তারপরে
ফলে নির্বাচন কমিশন এই যে বারবার বিভিন্ন ডিসিশন নিচ্ছে, অথচ কোনো কাজ হচ্ছে না, কি বলবেন এটাকে?
এই এখন নির্বাচন কমিশন মানে তো বিজেপি, তাই না? মানে এখন একটা এমন জায়গায় পৌঁছেছে। সুতরাং ওরা এখনো তৃণমূলে বলে বলছি না, তবে একটা আমাকে সিদ্ধান্ত বলো যে ঠিক নিয়েছে, এবার সেটা রেজাল্ট আউটপুট ঠিক হয়েছে, যা ভেবে করে সেটাই হয়েছে। এখন তো একটা কাজ হয়েছে।
যদি এরকম প্রচুর ত্রুটি থাকে বা তাহলে শুনানি একটা লম্বা পিরিয়ড চলবে, সেক্ষেত্রে কি মানে ভোটের উপর প্রভাব পড়তে পারে বিধানসভা ভোটের সামনে?
এসআইআর না, বিধান ও ভোটের আগে তো ওদের এই টাকা টাকা আরো অনেকগুলো নাম এসে যাবে। অনেকে হয় না প্রুফ দিতে পারেনি বলে এগারোটা এখন আছে, সেই এগারোটার মধ্যে কিছু না কিছু পেয়ে যাবে, অনেকে আছে পেয়ে যাবে। আর স্বাধীন দেশে স্বাধীন।